তো প্রত্যেকটা ড্রেস থেকে হচ্ছে আপনারা 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে। ওকে, এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। ফ্রন্ট ব্যাক দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড থাকবে ফ্যাশন এশিয়া। ওকে, খুবই নাইস কালেকশন। হাতার কাপড়টা কিন্তু সাইডে দিয়ে চলে আসবে, খুবই সুন্দর। এই কালেকশনগুলো যে সবাই এত বেশি পছন্দ করে যেটা বলার বাহিরে, খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে দুইটা পার্টের মধ্যে থাকবে। এটা খুলে গেছে, আচ্ছা সমস্যা নাই। এই যে ফ্রন্ট ব্যাক দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এবার ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজে থাকবে, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুবই বড় সাইজে থাকবে। ওড়নাটাই বিশেষ করে এই ড্রেসের মেন আকর্ষণ। ওড়নার মধ্যে খুবই সুন্দর করে আপনারা কিন্তু এভাবে ডিজাইন পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর, খুবই হাই কোয়ালিটির থাকবে এগুলা। এরপরে পুরাটা সালোয়ারই থাকবে আপনার চিকেন কারি কাজের মধ্যে, যে দেখতে পাচ্ছেন পুরাটা সালোয়ারের মধ্যে আপনি চিকেন কারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। রেগুলার প্রাইস হচ্ছে 1400 টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা, শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স সেলে। ওকে, শুধুমাত্র অনলাইনে। আমি আবারও বলে দিচ্ছি এই ডিসকাউন্টটা শুধুমাত্র অনলাইনে। এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাবেন। প্রিন্টটা কিন্তু অসম্ভব প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই নাইস ওড়না, এগুলো পরলে যে কি যে ভালো লাগে। এরপর এটা হচ্ছে পুরাটা সালোয়ারই থাকবে চিকেন কারি কাজের মধ্যে, সালোয়ারের কাপড়টা অসম্ভব হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি কনফার্ম করতে হবে, এগুলো স্টক খুবই লিমিটেড। সেই সাথে হচ্ছে আমার যে পরা ড্রেসটা আছে এই সেম প্রিন্টের কিন্তু একটা পিস আমাদের অ্যাভেলেবেল আছে। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। সেম এটা, সেম আমার পরাটা একটা পিস অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো 2000 টাকার গুলা। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 1900 টাকা করে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবগুলো ব্র্যান্ড থাকবে ফ্যাশন এশিয়া। আজকে সবগুলো ড্রেসের ব্র্যান্ড পাবেন আপনার ফ্যাশন এশিয়া। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা পুরাটা ড্রেসটা এত সুন্দর করে কাজটা করা হয়েছে, হেভি গর্জিয়াস আপনারা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে অফ হোয়াইট। ওকে, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরা ড্রেসটাই পাচ্ছেন আপনি গর্জিয়াস কাজের মধ্যে, হেভি গর্জিয়াস কাজের মধ্যে। ওকে, এরপরে ওড়নাটাও কিন্তু আরো অনেক বেশি প্রিটি, পুরা ওড়নাটার মধ্যে কিন্তু আপনি এভাবে কাজটা পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন প্রিন্টার সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি, পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে পাবেন। Chattogram সিটির বাহিরে আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে পেয়ে যাবেন। এখন যেগুলো দেখাবো মাশালের হাতের কাজ করা ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনি হাতার মধ্যে কাজ পেয়ে যাবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ড্রেসের কালার আর ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা একটা কালার। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো পরলে যে কি যে ভালো লাগে। পুরাটা ড্রেসের মধ্যে আপনি হাতার মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আপনারা যখন এগুলো ইউজ করবেন তখন বুঝতে পারবেন। মাশালের কিন্তু আমার কয়েকটা আছে, এত ভালো পরিমাণের কাপড় এগুলা। এরপর এটা হচ্ছে ড্রেসের পুরাটা ড্রেসের নিচে কাজ দেখতে পাচ্ছেন, সেই সাথে ওড়নার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন আপনারা, অসম্ভব প্রিটি। আর এটা থাকবে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব প্রিটি ডিজাইন এবং কালার খুবই খুবই নাইস। যার যেটা ভালো লাগবে আর্লি কনফার্ম করে ফেলবেন, যাতে করে স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। ওকে, এই ড্রেসটা কিন্তু অসম্ভব প্রিটি। সেম ড্রেসটা কিন্তু আমি আমার যাকে দিয়েছি এবারের ঈদে গিফটে, আমার মেজো যাকে। এই যে খুবই নাইস কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এরপরে এটা ড্রেসের হাতার কাজটা দেখেন, কি যে সুন্দর হাতার কাজ, হাতার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরাটা ড্রেসের নিচেই থাকবে খুবই সুন্দর করে আপনি কাজ পেয়ে যাচ্ছেন। আর কাপড়ের কোয়ালিটি হচ্ছে লাক্সারি লনের মধ্যে। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই নাইস একটা ওড়না, সাথে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র আজকের জন্য ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে, তাই যেটা করবেন তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। ভিডিওটা দেখার সাথে সাথে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। জাস্ট আপনি এই ড্রেসের কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব অসম্ভব সুন্দর কালার। আর ড্রেসের হাতার কাজটা দেখেন কি যে সুন্দর করে পুরাটা ড্রেসের মধ্যে হাতার কাজটা করা হয়েছে। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের নিচেই থাকছে খুবই নাইস করে কাজ করা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার কাজগুলো দেখেন, আল্লাহ এতটাই প্রিটি, এতটাই প্রিটি কি বলবো।
এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস ব্যাক পার্ট, খুবই সুন্দর। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। জাস্ট আপনি ডিজাইনটা দেখেন কি যে ভালো লাগবে যখন হাতার মধ্যে এই কাজটা পড়বে, অনেক বেশি ভালো লাগে। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর পুরাটা ড্রেসের নিচে পাচ্ছেন একদমই চিকেন কারি কাজের মধ্যে, অসম্ভব প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই সুন্দর। এরপর এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই যে এই কালারটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুধুমাত্র এই ডিজাইনটা দুইটা পিস অ্যাভেলেবেল আছে, তাই আর্লি কনফার্ম করতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। হাতার কাজগুলা দেখেন কি যে সুন্দর হাতার কাজ, অসম্ভব অসম্ভব প্রিটি। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস ফ্রন্ট পার্ট। এরপর এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচে খুবই সুন্দর করে কিন্তু আপনি কাজটা পাচ্ছেন। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। ওনার কাজগুলা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কাজ পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। এখন যেটা দেখাবো এটা তো তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই প্রিটি একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, পুরো একটা হাতার কাপড়ের মধ্যে কিন্তু আপনি এই কাজটা পেয়ে যাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা ড্রেসের নিচেই পাচ্ছেন আপনি গর্জিয়াস কাজ করা, অসম্ভব অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার মধ্যে দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাজ পাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন আপনি ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে।
এরপর এখন যেটা দেখাবো এটা সেম টু সেম কিন্তু আমার ভাবি নিয়েছে ঈদের গোসলের ড্রেসের জন্য। অনেক বেশি প্রিটি একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যেই পরবে তাকে অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগবে। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরোটা হাতার কাপড় কিন্তু খুবই সুন্দর করে কাজ করা। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা ড্রেসের নিচে পাচ্ছেন আপনি গর্জিয়াস কাজ করা। এরপর এটা ড্রেসের ওড়না, ওড়নার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। আর এটা পাচ্ছেন আপনি ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আশা করছি আমার আজকের সবগুলো ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।